হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা আজকে যে ভিডিওটি নিয়ে ডিসকাশন করব আপনাদের সাথে, সে ভিডিওটি বিজনেসম্যান বা এসএমই বিজনেস হোল্ডারদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই বিজনেসের ডকুমেন্টেশন নিয়ে আমরা কথা বলবো। একটা বিজনেসের জন্য এসেন্সিয়াল যে সমস্ত ডকুমেন্টগুলো থাকে, অনেক বিজনেসম্যান শুরুতে তারা আসলে এই ব্যাপারটা অনেকে ভুল করে থাকেন। সো আমাদের মাঝে এই জিনিসটা তখন ক্রিয়েট হয় না যে এই ডকুমেন্টেশনটা থাকলে আমি আইনগত ভিত্তি যেমন শক্ত হতে পারে, আবার পক্ষান্তরে দেখা গেল যে অনেকে সে আমি আমার মতো করে বিজনেসটাকে রান করাতে পারি। তো বাংলাদেশে বিজনেস সেট আপের জন্য যে সমস্ত ডকুমেন্টগুলো প্রয়োজন সেগুলো নিয়ে মূলত আজকে আমরা ডিসকাশন করব। I hope এই ভিডিওটি আপনাদের খুবই ভালো লাগবে এবং আপনারা এখান থেকে উপকৃত হবেন। একটা বিজনেসের ডকুমেন্টেশন করা কেন প্রয়োজন? Because of the client বা কাস্টমারের জন্য বা ইনভেস্টরের আস্থা বা ট্রাস্ট তৈরি করার জন্য। এই কাগজগুলো অথরিটি ক্রিয়েট করে, যে অথরিটির জন্যই ডকুমেন্টেশন তৈরি করা প্রয়োজন। সেকেন্ড থিং হলো লফুল যে হলো প্রোটেকশনটা থাকে, সে প্রোটেকশনটা আলটিমেটলি বিজনেসের ডকুমেন্টেশন ঠিক থাকলে সেটা পুরোপুরিভাবে সম্ভব হয়, আদারওয়াইজ আপনি এই আইনি ঝামেলায় পড়তে পারেন। তারপরে অনেক সময় অনেক অথরিটি আসলে ফাইন ইম্পোজ করে, অথবা দেখা গেল যে এটা মামলা পর্যন্ত করায়, সেটা আসলে একটা বিজনেসম্যানের জন্য খুব ভালো জিনিস নয়। আমরা একটা এক্সাম্পল দিয়ে আরও ক্লিয়ার হতে চাই যে তানভীর সাহেবের একটা ই কমার্স বিজনেস আছে, তিনি একটা বড় অর্ডার পেয়েছেন, কিন্তু তার ট্রেড লাইসেন্স না থাকার কারণে তিনি আসলে অর্ডারটা মিস করছেন। আবার একজন বেকারির বিজনেস আছে, তিনি ব্যাংক অ্যাকাউন্ট খুলতে পারতেছেন না, কেন? তার বিন নাম্বার নেই। এই যে ট্রেড লাইসেন্সের কথা বললাম বা বিনের কথা বললাম, আসলে এই জায়গাগুলোতে যদি এই ডকুমেন্টেশনগুলো ক্রিয়েট না হয় বা না থাকে, তাহলে আপনারা ব্যবসাগতভাবে ঝামেলায় পড়তে পারেন বা এটা আইনি প্রবলেম হতে পারে। তাহলে চলুন আমরা জেনে নিই কি কি আসলে ডকুমেন্টেশন ইনিশিয়াল স্টেজের জন্য বা এসেন্সিয়াল ডকুমেন্টেশন প্রয়োজন। Number one, trade licence. এইটা ট্রেড লাইসেন্স আমরা কোথা থেকে পাবো? আমরা সিটি কর্পোরেশন কিংবা পৌরসভা থেকে ইস্যু করা হয়। এটা আসলে ব্যবসায়ের একটা number one initial permission from the government authority. আরও এক্সাম্পল দিয়ে বলি এইভাবে যে মেয়েদের একটা টেলার্স আছে, কিন্তু তার ট্রেড লাইসেন্স নবায়ন না করার কারণে উনি ছয় মাস, সাত মাস বা এক বছর পরে যখন রিনিউ করতে গেলেন, তখন জরিমানার হারটা অনেকটা বেড়ে গেছে। আপনাকে মাথায় রাখতে হবে, ট্রেড লাইসেন্স করলেও তার সাথে সাথে প্রত্যেক বছর রিনিউয়ালটা করে নিতে হবে। তাহলে আপনি যদি সময় মতো রিনিউয়ালটা করেন তাহলে আপনার কোনো কোনো ধরনের প্রবলেমই হবে না। সেকেন্ড, আইএসের একটা বিউটি পার্লার আছে, অনলাইনের প্ল্যাটফর্মের মাধ্যমে মানুষজনকে জানাতে চাচ্ছেন, কিন্তু তিনি কোনোভাবে রেজিস্ট্রেশন করতে পারতেছেন না, কারণ because তার ট্রেড লাইসেন্স করাই হয়নি। তাহলে আলটিমেটলি অনেক বিজনেস ওনার আছেন যারা স্পেশালি এসএমই বিজনেস হোল্ডার, তারা কিন্তু এই ব্যাপারে পুরোটাই উদাসীন। আমাদের আবার বিজনেস করার জন্য যে সেকেন্ড যে ডকুমেন্টটা প্রয়োজন হয় সেটা একটা টিন সার্টিফিকেট। সো টিন সার্টিফিকেটটা হলো আসলে ট্যাক্স ফাইলিং করার জন্য। এটা আমরা সবাই জানি যে এনবিআর ওয়েবসাইটে গেলে টিন সার্টিফিকেটটা আমি ইজিলি ইস্যু করতে পারি, বাট অনেকে ক্যাজুয়ালি নেওয়ার কারণে তারা অনেকে টিন সার্টিফিকেট করেনি না। আর আলটিমেটলি আপনি যদি টিন সার্টিফিকেট না করেন তাহলে ব্যাংক অ্যাকাউন্ট করতে পারবেন না। আবার অনেক সময় অনেক বিজনেসম্যান, এক্সাম্পল দিয়ে বলি, যে সাইফের একটা ব্যবসা আছে, যে ব্যবসাতে লোনের প্রয়োজন হলো, তিনি ব্যাংকে গেলেন, ব্যাংকে গিয়ে দেখেন যে উনি আসলে টিনই করা হয়নি। আবার কামালের একটা ডিজিটাল মার্কেটিং বিজনেস আছে, তার আসলে ভ্যাট রেজিস্ট্রেশনই করা হয়নি। আমরা অনেকে জানি না যে আমার যদি ভ্যাট রেজিস্ট্রেশন থাকে, বিন থাকে, আমি কিন্তু অনেক ভ্যাটের জন্য ছাড় পেতে পারি, বাট রেজিস্ট্রেশন না থাকার কারণে তাকে এক্সট্রা আরও টাকা মানে চার্জ করা হয়েছে। সো বিষয়গুলো দেখেন, আপনার টিন প্রয়োজন, বিন প্রয়োজন, সো এই জায়গাগুলোতে বিন রেজিস্ট্রেশন করাও আপনার জন্য প্রয়োজন। একটা বিজনেস থাকতে গেলে বিজনেসের যে বিজনেস আইডেন্টিফিকেশন নাম্বার সেটা একটা দরকার পড়ে। আবার অনেক সময় কর্পোরেট ক্লায়েন্টদের চুক্তি হয়, যে চুক্তিতে সময় অনেকে বিন চান, অথবা ইন্টারন্যাশনাল অর্গানাইজেশনের সাথে চুক্তি হয়, তারা কিন্তু আসলে আলটিমেটলি একটা বিন চান। তাহলে এই বিনটা আসলে করা প্রয়োজন, আদারওয়াইজ আপনি জরিমানার সম্মুখীন হতে পারেন। ভালো কথা একটা মনে রাখবেন, যদি আপনি বিনও করেন তাহলে আপনাকে প্রত্যেক মাসে কিন্তু উইথহোল্ডিং বিনের জন্য ভ্যাট রিটার্ন এবং ট্যাক্সের জন্য উইথহোল্ডিং রিটার্ন জমা দেওয়া প্রয়োজন। আপনি যদি কোনো কারণে তো মিস করেন তাহলে দশ থেকে পনেরো হাজার টাকা পর্যন্ত জরিমানা হতে পারে। সো এই জিনিসটাও মাথায় আপনাদের রাখতে হবে। সো নেক্সট আমি বলবো, যারা আসলে পাবলিক প্রাইভেট লিমিটেড কোম্পানি করতে চান, কোম্পানি ফরমেশনে যেতে চান, তারা আলটিমেটলি আরজিএসসিতে একটা কোম্পানি রেজিস্ট্রেশন করা খুবই ইজি ব্যাপার। এখন আপনি প্রাইভেট লিমিটেড কোম্পানি করবেন না পার্টনারশিপ করবেন না প্রোপাইটারশিপ করবেন, এই জন্য আপনাকে আগে ডিসিশন নিতে হবে। আপনি যদি প্রাইভেট লিমিটেড কোম্পানি করেন তাহলে প্রথমে আরজিএসসিতে রেজিস্ট্রেশন করুন, অথবা কাউরি যে কোনো ভালো কনসালটেন্টের সাথে যোগাযোগ করতে পারেন, লাইক that প্রোফার্ম, অথবা কোনো ভালো লয়ারের সাথেও যোগাযোগ করতে পারেন। কেন প্রাইভেট লিমিটেড কোম্পানি করবেন? সেই ক্ষেত্রে আপনি পাবেন কোম্পানি আইন দ্বারা প্রোটেক্টেড ইস্যুজ, এবং আলটিমেটলি এই অথরাইজ কোম্পানিটা কোম্পানির মাধ্যমে আপনি বিভিন্ন ধরনের ফ্যাসিলিটি পেতে পারেন, যেটা আমি আরেকটা ভিডিওতে আপনাদের সাথে ডিটেল ডিসকাশন করব। আমি এক্সাম্পল দিয়ে আপনাকে কথা বলি যে অনেক সময় অনেক কিছু গভর্নমেন্ট সার্কুলার বা টেন্ডারিং হয় যেগুলোতে আসলে প্রাইভেট লিমিটেড কোম্পানি নির্দিষ্ট করে বলা থাকে। শুভর একটা সরকারি টেন্ডারে অংশ নিতে পারেননি because of the তার হলো কোম্পানি রেজিস্ট্রেশন ছিল না। নুসরাতের একটা ফ্যাশন ব্র্যান্ড আছে, বাট ইনভেস্টরও পেয়েছেন, বাট কোম্পানি ফরমেশন না না থাকার কারণে তিনি আসলে ইনভেস্টরটা হারাইছেন। পরের অংশটুকু ট্রেডমার্ক রেজিস্ট্রেশন। একটা কোম্পানি ব্যবসা আপনার প্রোডাক্ট আছে, কিন্তু এই ব্র্যান্ড এবং লোগো হয়তো বা অন্য কেউ আসলে চুরি করে নিচ্ছে বা হুবহু করে নিয়ে নকল করে নিচ্ছে। তাহলে আপনার ট্রেডমার্ক রেজিস্ট্রেশন যদি থাকে তাহলে আপনার কিন্তু প্রোডাক্ট কেউ কখনো নকল বা ব্যবহার করতে পারবে না। একটা লোগো রেজিস্টার করেছেন ট্রেডমার্ক রেজিস্ট্রেশনের মাধ্যমে এবং এটা পরবর্তীতে উনি একবার সার্টিফিকেশন পর্যন্ত তুলে নিয়েছেন, কিন্তু তার ব্র্যান্ড নকল করে আরেকজন মার্কেটে অলরেডি বিজনেস করতেছেন। উনি আইন আইনগতভাবে ওনার বিরুদ্ধে ক্লেম করছেন। পরবর্তীতে লামিয়ার লামিয়ার যে রেজিস্ট্রেশনটা সেটাই কিন্তু আলটিমেটলি উনি বিজনেস কন্টিনিউশন করতে পারতেছেন, অপরজন আলটিমেটলি বিজনেসটা বন্ধ হয়ে গেছে। সো ট্রেডমার্ক রেজিস্ট্রেশন করাটাও জরুরি। তারপরে আমরা যারা ফুড বিজনেস নিয়ে বিজনেস করি তাদের জন্য বিএসটিআই লাইসেন্স করা জরুরি। সো আপনি খাদ্য, ইলেকট্রনিক্স পণ্য এইসব ক্ষেত্রে যখন বাজারে নিয়ে আসবেন তখন বিএসটিটা যদি করা থাকে তাহলে আপনি অ্যাজ এ যাদের বিএসটি করা নাই তাদের চেয়ে আপনি অ্যাডভান্স আগাই গেলেন। এবং এই জায়গাতে বিএসটি লাইসেন্সটা যেমন নিরাপত্তা, ট্রাস্ট, কাস্টমারকে আপনি কুইক রিচ করতে পারবেন। সো একটা বোতলজাত কোম্পানির পানি বিএসটি লাইসেন্স না থাকার কারণে বন্ধ হয়ে যেতে পারে, কারণ এই অথরিটি মার্কেটে ইন্সপেক্টররা থাকে, তারা বন্ধ করে দিতে পারে। আবার একটা ডিটারজেন্ট কোম্পানি সে সুপার শপে ঢুকতে পারে না, কারণ তার বিএসটি লাইসেন্স নেই। সো এই যে জায়গাগুলোতে বিএসটি লাইসেন্স আসলে এসেন্সিয়াল এটা বিজনেস করার জন্য। তারপরে আমি বলবো যে ফাইন্যান্সিয়াল এবং বিজনেস ডকুমেন্টেশনের মধ্যে আমরা অনেক সময় যদি প্রাইভেট লিমিটেড কোম্পানি করি তাহলে অডিটের প্রয়োজন হয়, আবার ফাইন্যান্সিয়াল স্টেটমেন্ট প্রিপারেশন প্রয়োজন হয়, আবার লোনের জন্য লোন প্রপোজাল প্রয়োজন হয়, ইনভেস্টমেন্ট প্ল্যানের প্রয়োজন হয়। সো এই জায়গাগুলোতে আপনার যদি প্রপার ওয়েতে ডকুমেন্টেশন না থাকে তাহলে আপনি কিন্তু আলটিমেটলি মিস করবেন সেই জায়গাগুলো। আমি একটু আমাদের প্রোফার্ম নিয়ে কথা বলবো। আমরা প্রোফার্ম নিয়ে যে সার্ভিসগুলো দিয়ে থাকি, company formation registration, business N G O বা ফার্ম রেজিস্ট্রেশনের ক্ষেত্রে আমরা কোঅপারেশন করে থাকি, ট্যাক্স প্ল্যানিং এবং কনসালটেন্সির ক্ষেত্রেও আমরা হলো কোঅপারেশন করে থাকি, ভ্যাট এবং সাপোর্টের ক্ষেত্রেও আমরা এই জায়গা থেকে আমরা কাজ করে থাকি, ট্যাক্স লিটিগেশন ডিসপিউট রেজলিউশনে আমরা আলটিমেটলি কাজ করে থাকি, ট্রেডমার্ক অ্যান্ড কপিরাইট, তারপরে লাইসেন্স, বিভিন্ন ধরনের লাইসেন্সিং, দেখা গেলো B S T A, trade licence, I R C, E R C, BIDA approval, industry specific লাইসেন্সগুলো নিয়ে কাজ করে থাকি। তারপরে ফাইন্যান্সিয়াল অ্যান্ড বিজনেস ডকুমেন্টেশন গোছানোর ক্ষেত্রেও আমরা কাজ করে থাকি, প্রিপারেশন ফাইন্যান্সিয়াল স্টেটমেন্ট, তারপরে অডিটের সাপোর্টটুকু দিয়ে থাকি, ইনভেস্টমেন্ট প্ল্যানের কাজগুলো করে থাকি, তারপরে বিজনেস স্কেল আপ ও এক্সপেনশন নিয়েও আমরা কাজ করে থাকি, market research, growth strategy, operation efficiency ডকুমেন্টগুলো নিয়েও কাজ করে থাকি। Last but not least business automation এবং ডিজিটাল ফরমেশন নিয়েও আমরা কাজ করে থাকি। ডকুমেন্টেশন যদি না থাকে তাহলে কি কি সমস্যা হতে পারে আমি আবার একটু রিক্যাপ করতে চাই। আমরা আইনি রিস্কের মধ্যে পড়তে পারি বা জরিমানা ইম্পোজ হতে পারে, ইনভেস্টর হারানোর সম্ভাবনা থাকতে পারে, তারপরে কর্পোরেট এগ্রিমেন্ট মিস হওয়ার সম্ভাবনা থাকে, ব্যবসার প্রতি আসলে মানুষজনের আস্থা থাকে না। এই জায়গাগুলোতে আমি বলবো আপনারা ফোকাস হবেন। I hope আপনারা যদি আমাদের এই ভিডিওটা ভালো লাগে তাহলে শেয়ার করবেন, কারণ শেয়ার করলে অনেক উপকৃত হবে। Thank you very much. দেখা হবে আরেকটি ভিডিওয়।